বিসমিল্লাহির রহমান রহিম। রুবেল ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে কিছু কালিকাপুরে কালিকাপুর মজুমদার বাড়ির কিছু ভিডিও করে দেখাচ্ছি। আমাদের পশ্চিম পারে আছে কালিকাপুর মসজিদ, তার সাথে আছে কালিকাপুর মজুমদার বাড়ি, দক্ষিণ পারে আছে কালিকাপুর চৌমুহনী, উত্তর পারে আছে কালিকাপুর মজুমদার বাড়ির রোড, এরপরে আছে কালিকাপুর কালিকাপুর মজুমদার বাড়ির পুকুর। তাছাড়া আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাইকে জানাই রমজানের রমজান মুবারক। এরপরে সবাই আমার চ্যানেলটি ইয়ে করবেন। আসসালামু আলাইকুম।